তো এই যে বাবা হাঁস নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আমাদের আসতে একটু দেরি হয়ে গেল। তো এই হাঁসটাই কিন্তু আজকে আমাদের বাড়িতে নিয়ে যাওয়া হবে। তো প্রায় চারটের কাছে বেজে গেছে, ঝপ করে স্নান করে এখানে রেডি হয়ে গেছি। ভাই গান চালিয়ে দিয়েছে, আর এদিকে আমাদের মাংসেরও সিটি পড়ে গেছে। তোমাদেরকে উপরে গিয়ে সমস্তটা খুলে দেখাবো, আর খাওয়ার আয়োজনটা করেছি উপরে। চলো তোমরা দেখতে থাকো, উপরে দেখাচ্ছি। এখনো কিন্তু cooking process. Hello friends, welcome back to another new vlog. তো আজকে আর একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে আমি হাজির হয়েছি মাম্পি। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে এই শীত স্পেশাল হাঁসের মাংস আনতে যাচ্ছি। তো সেই কারণেই এখন বাবা চলে গেছে দোকানে, আমি আর আমার ভাই যাচ্ছি, আর সাথে যাবে আমার ছেলে। ঠান্ডা পড়েছে এই শীতের সময় কিন্তু এই মাংস বলো ডিম বলো খুব কিন্তু খেতে ভালো লাগে। তো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। একদম প্রথম থেকে শেষ সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকের ব্লগটা কিন্তু অনেক অনেক স্পেশাল হতে চলেছে, তোমরা সবাই ব্লগটা দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এই ঠান্ডায় তোমরা কে কোথায় picnic করলে আমাকে কমেন্ট সেকশনে জানিও। আমার যাওয়া হয়নি, কারণ আমি ছোট ভ্লগে তোমাদেরকে জানিয়েছিলাম যে আমি হসপিটালে গিয়েছিলাম একটু শারীরিক সমস্যার জন্য। তো সেই কারণে আমার কিন্তু কোনো picnic টিকনিক করা হয়নি। তো বাড়িতেই আজকে আমরা পরিবারের সবাই মিলে একটু picnic টাইপের করবো বলেই ঠিক করেছি। তো তোমরা দেখতে থাকো, তোমাদের ব্লগটা কিন্তু ভীষণ ভালো লাগবে, মজা পাবে। ভাই চলে এসেছে বাইক নিয়ে, এই আমরা বেরিয়ে গেলাম। বাবা আগে থেকেই চলে গেছে যেখান থেকে আমরা হাঁসটা কিনবো সেই দোকানে। তো বাবা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ফোন করার সাথে সাথেই কিন্তু আমরা বেরিয়ে গেলাম। আমাদের বিশরপাড়া উৎসব, এখানে আমার স্টল দেওয়ার কথা আছে, যদি দেই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো খুব শিগগিরই কিন্তু আসছে সেই সুন্দর সুন্দর সব vlog। এইখানে বাবা দাঁড়িয়ে আছে, এখান থেকেই নেবো মাংসটা। যতটা পারবো তোমাদেরকে সমস্তটাই দেখানোর চেষ্টা করবো। এই যে বাবা দাঁড়িয়ে আছে। তো এই যে বাবা হাঁস নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আমাদের আসতে একটু দেরি হয়ে গেল। তো এই হাঁসটাই কিন্তু আজকে আমাদের বাড়িতে নিয়ে যাওয়া হবে। ওই যে দাদা ছাড়াচ্ছে ওখানে তেল হলুদ মাখানো হলো। এইবার এই গ্যাসের উপরে আস্তে আস্তে করে ইয়ে করে দেওয়া হবে, যেই পশমের মুখগুলো আছে ওগুলোকে সেঁকে দেওয়া হবে। এই আর এই কাকুর দোকানে আমরা আসি আজ বিগত অনেকগুলো বছর ধরে। তো এখানে সমস্ত রকমের সবকিছু পাওয়া যায়। এই দেখ, এক পা উঁচু করে কেমন দাঁড়িয়ে আছে, এক পা উঁচু করে মুরগিটা কেমন দাঁড়িয়ে আছে দেখো। বাবা,
পা মনে হয় নেই একটা।
পা আছে, অত উড়ে গেছে উপরে। কাটার ওখানে সমস্ত প্রসেস কমপ্লিট হওয়ার পর এবার পিস করার জন্য নিয়ে এসেছে এখানে। একদম ছোট্ট কিন্তু হাঁসটা দেখো কত ছোট, কিন্তু অনেকটাই বললো তেল আছে। তো যাই হোক, সমস্ত এখানে কাটিং কমপ্লিট, এবার নিয়ে চলে যাব বাড়ি। আমার কমপ্লিট হয়ে গেছে, এবার বাজার থেকে কিছু নেওয়ার আছে, সেগুলো নিয়ে একেবারে বাড়িতে গিয়ে তারপরে দেখা হচ্ছে।
তো কাকুর দোকানে এসেছি, মটরশুঁটি নেই, এখন নিচ্ছি ধনে পাতা, কাঁচা লঙ্কা আর ইয়ে কচুলতি। আর এই একটা জিনিস নতুন দেখলাম, সর্ষের ফুল, এইটাও নেব, এটাও নিয়ে যাবো।
আচ্ছা গেল।
মটরশুঁটি মটরশুঁটি নিতে আমি ভাইয়ের দোকানে এসেছি।
এটা আবার কেমন?
এটা বলছে সিম। এই যে এখানে আমি এত লাভ দেওয়া দেখ, আমি ভেবেছি হয়তো কোনো টক জাতীয় কোনো ফল হবে, কিন্তু এটা সিম। হ্যাঁ, তোমরা দেখেছো এরকম সিম? আমি এই প্রথম দেখলাম, আমি প্রথম দেখলাম।
এটা আবার কেমন সিম নিয়েছিস কড়াইশুটি?
আমাকে দিচ্ছ কেন? আমি তো টাকাই দিইনি।
এইটা তোর
হ্যাঁ, এই যে এই দোকান থেকে মটরশুঁটি নিয়ে নিলাম। ভাই, এই যে টাকাটা নাও। হয়ে গেছে?
তো তুই
যতটা হয়। হ্যাঁ,
হ্যাঁ, সে নেবো।
এটা দিয়ে দিলাম চব্বিশ টাকা করে।
একটু লাউ শাকও নিয়ে নিলাম, বেশ ভালো লাগে।
হ্যাঁ, শাক শাক ভালো আছে, শাক ভালো আছে। এটা এইভাবে দিয়া নাকি?
হ্যাঁ, একটু বেঁধে দাও, বাঁধা যাবে না? না তো দাও, আমার হাতে দাও।
হ্যাঁ, বাঁধা যাবে না, আরো ভাঁজ করবো কেন তাই বলছি।
না, এই তো ঢুকে যাবো বাড়িতে।
টাকা বার কর।
বার করছি, এই তো টাকা। বলছি আম কত কাকু?
আম পনেরো টাকা শো,
একটা আম তো একশো হয়ে যাবে নাকি?
বেশি হবে।
বাঁ হাতে দিলাম তো।
মানে পঁচিশ টাকা।
একশো তিয়াত্তর
না না থাক, টমেটো চাটনি খাবো। তাহলে কত
ইয়া
আর ইয়ে মানকচু
হলো আমাদের? না, বাবাকে দিয়ে দিয়েছে তো দুটো। এবার আমাদের একাদশী গেছিল, ওই জন্য মা আর করেনি, রেখে দিয়েছে রোদ্রে শুকিয়ে।
তাহলে ওদিকে বললাম সত্তর, পঁয়ষট্টি আর ধনে পাতা পাঁচ, সত্তর আর চব্বিশ।
বাবাকে দিয়েছিল না?
হয়ে গেছে।
হয়ে গেল, এবার বাড়িতে গিয়ে চলো
আসি কাকু।
হ্যাঁ হ্যাঁ।
হুম,
তাহলে এখান থেকে নিয়ে চলে যাবো। তো বাজার থেকে বেরোনোর পথে ভাই গেছিল সোনার দোকানে। তো হট করে গিয়েই এখন কথা হলো, ভাই ভাইয়ের একটা ব্রেসলেট নেবে, তো সেটাই এখন আবার বাড়িতে এসে আবার দৌড়াচ্ছি সেটা আনতে। তোমাদেরকে তো কিছুদিন আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমার দিদি জামাইবাবু সবাই এসছে। তো একটু খুব রোদ তো এখানে, ওই জন্য চোখ মুখটা এরম লাগছে। তো সেই দিদি জামাইবাবু মানে আমাদের ভাগনার বিয়ে, তো তার বউকে কি গিফট দেওয়া যায় সেটাও দেখবো, আর যদি দামে পুষিয়ে যায় তাহলে সেটাও কিনে আনবো। চলো তোমাদের সাথে একসাথে ভিডিওটা শেয়ার করছি। আমার হচ্ছে সব কিছুতে উৎসাহ তুঙ্গে, তাতে শরীর দিক আর না দিক। তো এত আনন্দ হচ্ছে, মনে হচ্ছে যেন আজকেই বিয়ে এরকম। তো ভাইয়ের অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে ভাই একটা ব্রেসলেট নেবে। তো ভাই আজকে সেইটা মাকে এসে বলার সাথে সাথে মা বলছে নে তুই তুই নে ব্রেসলেট, সামনে ভাগনার বিয়ে আছে, তারপরে নিজেরও একটা মানে শখ বলে জিনিস আছে, তো তুইও নিয়ে নে। আর তখন আমি বললাম মা দোকানে জিজ্ঞাসা করেছি যে কানের এরকম টাকার মধ্যে হয়ে যাবে। তখন মা বলছে চল তাহলে কানেরটাও নিয়ে চলে আসি, বলে একসাথেই দুটো জিনিস আনা হবে। তো তোমাদেরকে সাথে নিয়ে এগোচ্ছি, চলো দেখতে থাকো। এই যে ভাই চলে এসছে। মা কই?
আসছে।
আমার মা আসছে দৌড়ে দৌড়ে, রান্না বান্নার কোটাকুটি সব বন্ধ করে দিয়েছে, এত আনন্দ। ভাই আবার দেখতে এসছে।
আনন্দের কি আছে?
হ্যাঁ, এই যখন ভাই যাচ্ছে, মা যাচ্ছে, চলো। ও দুটো খরগোশ, টুকু টুকু। চলে এসেছি আমরা দোকানে, এবার দেখে নি, তারপর তোমাদেরকে জানাচ্ছি কি কি নিলাম। এটা হচ্ছে ভাইয়ের ব্রেসলেটটা, তো দারুণ।
ওটার একটা।
ভালো করে বল।
সোনার দোকান থেকে নিয়ে চলে এসেছি ভাইয়ের ভাইয়ের ব্রেসলেট আর বউকে যে গিফটটা দেবো, মানে ভাগনা বউকে, সেই গিফট এর মধ্যেই আছে। আর দোকান থেকে কেনাকাটার জন্য দিয়েছি এখানে একটা গিফট। সমস্তটা তোমাদেরকে বাড়িতে গিয়ে খুলে দেখাচ্ছি যে কি কি গয়না নিলাম আর কি কি গিফট দিয়েছে আমাদেরকে। এই হচ্ছে দেখো সেই হাঁসের মাংসটা, যেটা তোমাদেরকে কাটা দেখালাম, সেই হাঁসের মাংস। আর মটরশুঁটি নিলাম ওই দোকান থেকে, তোমরা তো দেখলেই। এইবার মটরশুঁটি ছাড়াবো। আর এখানে দেখো কাঁচা লঙ্কা রেখেছি, শুকনো লঙ্কা ভেজানো, ধনে ভেজানো, জিরে ভেজানো, রসুন, টমেটো, পেঁয়াজ। আর এখানে কিন্তু সব আমাদের কাটাকাটি চলছে প্রসেস। এই এখন বাবা এলো বাজার থেকে, আমাদেরকে হাঁস কিনে দিয়ে বাবা রেশনে গেছিল। আমার ছেলে ডাকছে, ছেলেকে একটু দেখাই। কি হয়েছে বলো, কোথায় যাচ্ছ তুমি?
বন্ধুরা, আমি এখন এক দোকানে খাবার খেতে যাচ্ছি।
তোমরা তো দেখলেই সোনার দোকান থেকে শুরু করে বাজার সমস্তটা করে বাড়ি ফিরেছি। মা কিছু কেটে রেখেছিল, এবার আমিও টুকটাক কিছু কাটছি। তো রেশন তুলে বাবাও বাড়ি চলে এসেছে। বাবা এখানে বসে সেই মাংসটাকে খুব ভালো করে আবার ছাড়াচ্ছে, আবার গরম জল দিয়ে ধুয়ে নেবে। আর এই রান্নার ভিডিওটা তোমরা দেখতে পারবে আমার মাম্পির কিচেন চ্যানেলে, যেখানে আমি রান্নার ভিডিও দিয়ে থাকি সেখানেই দেখতে পারবে। আজকের picnic এর আমাদের মেনু হচ্ছে বেতো শাক ভাজা, বেগুন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে, আর হবে হচ্ছে টমেটোর চাটনি, পাঁপড়, আর হচ্ছে হাঁসের মাংস। তো চলো তোমরা দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে আজকের ব্লগটা। picnic করতে তো বাইরে যেতেই বেশি ভালো লাগে বলো তো। যারা বাইরে যেতে পারবো না তারা ঘরেই, ঘরের কয়জন মানুষ নিয়েই মন আনন্দ করে picnic করব। তো এখানে কিন্তু সব তোড়জোড় শুরু হয়ে গেছে। এইবার যাবো আমি, বাবা এবং আমার ছেলে যাবো কলাপাতা কাটতে। ছেলে যাবে কিনা বলতে পারছি না, কিন্তু আমি আর বাবা যাবো, সেটাও তোমাদেরকে দেখাবো। picnic করবো, চাটনি না হলে কি picnic জমে? তার জন্য দেখো এখানে কেটে নিয়েছি টমেটো, এখানে নিয়েছি বেশ খানিকটা খেজুর, এখানে নিয়েছি অর্ধেকটা আমসত্ত্ব, আর এই দুটো বাটিতে ভিজিয়ে রেখেছি কাজু এবং কিশমিশ। হাঁসের মাংস রান্না করার জন্য এখানে সমস্ত মশলা আমি রেডি করে নিয়েছি। জিরে এবং ধনেটা এখানে বাটা কমপ্লিট হয়ে গেছে, এবার তুলে নেব। এরপর বেটে নেব কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা। কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা দুটোই এখানে বাটা কমপ্লিট হয়ে গেছে, এটাকেও তুলে নেব। এরপর ছাড়িয়ে বেছে রাখা হাঁসের মাংসটা গামলায় নিয়ে একে একে বেটে রাখা সমস্ত মশলা, তেল, হলুদ, লবণ দিয়ে খুব ভালো করে দিয়ে ম্যারিনেট করে নেব। যে কোনো মাংসই বলো না কেন, ম্যারিনেটের উপরেই কিন্তু খুব সুন্দরভাবে প্রসেসটা হয়ে থাকে। তারপর আর বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে রান্নাটা কমপ্লিট করলে স্বাদ হয় কিন্তু দুর্দান্ত। আজকে এই শীত স্পেশাল হাঁসের মাংস দিয়েই আমাদের picnic টা কিন্তু জমজমাটি হয়ে উঠবে। কথা বলতে বলতে দেখো তেল গরম হয়ে গেছে, হলুদ লবণ দিয়ে আলুটাকে লাল করে ভেজে তুলে নিয়ে তারপরে তেজপাতা গরম মশলা ফোড়ন করে পেঁয়াজ ভেজে নেব।
তেলের উপর পাঁচ ফোড়ন সম্বার দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, টমেটো দিয়ে, হলুদ লবণ খুব ভালো করে এখানে দেখো চাটনিটার টমেটো একদম কিন্তু গলে গলে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি এখানে কিছুটা কিশমিশ, দিয়ে দিলাম কাজু বাদাম। আমি কিন্তু বাড়িতে এইভাবেই টমেটো চাটনি বানিয়ে থাকি, সবাই খুব পছন্দ করে। দিয়ে দেবো খেজুর, দিয়ে দেবো আমসত্ত্ব। এগুলোকে দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এইভাবে একটু মিশিয়ে নেব। মেশানোর পরে দিয়ে দেবো এখানে চিনি। চিনিটা অল্প দিলেই কিন্তু হয়ে যাবে। আর এখানে জল ব্যবহার করবো না, চিনির রসেই এই টমেটো, আমসত্ত্ব, খেজুর এইগুলোর মিষ্টিতেই কিন্তু চাটনিটা মিষ্টি হয়ে যাবে। আর চিনির রসে যদি তোমরা চাটনি বানাও তাহলে কিন্তু খুব সুন্দর একটা চাটনির কালার আসে। আর লো টু মিডিয়াম ফ্লেমে এই চাটনিটাকে তৈরি করতে হবে। তো সমস্তটা দেখিয়ে দিলাম, এবার একেবারে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। পেঁয়াজটা হালকা কালার ধরে গেলে তার মধ্যে ম্যারিনেট করা মাংস, পেঁপের টুকরো দিয়ে খুব ভালো করে কষে নিতে হবে। পেঁপে দিলে হাঁসের মাংস আর খাসির মাংসতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখানে মা বসেছে, ঠাকুর দিচ্ছে, আর এইখানে হচ্ছে আমার ছেলে এখন যাবে কলা পাতা কাটতে। পাতা কেটে নিয়ে চলে এসছে, বাবা আর ও দুজনে মিলে ছাড়াবে, আর ভাই এখানে স্নান করে বসে আছে।
বলো।
হ্যাঁ, আজকে আমাদের যে picnic হবে, এই কলার পাতা কেটে এনেছি, এই কলার পাতার উপরে খাওয়া হবে।
তো তোমাদেরকে সোনার দোকানে বলেছিলাম যে ব্রেসলেটটা বাড়িতে গিয়ে দেখাচ্ছি, তো এই দেখো, এই হচ্ছে ব্রেসলেটটা। আমার ভাইয়ের অনেক দিনের শখ এরকম একটা মোটা ব্রেসলেট পরবে।
জুম করতে হয়।
এই হচ্ছে সেই জিনিস। তো ভাই পরে নিয়েছে স্নান করে উঠেই। বিয়ের জন্য যে গয়নাটা কিনেছি সেটা তোমরা আর কিছু মানে দুটো তিনটে ব্লগের পরেই দেখতে পাবে যে বিয়ের জন্য যে গয়নাটা কিনেছি, সেটা সাসপেন্স থাক, সেটা তোমাদেরকে নেক্সট ব্লগে অবশ্যই শেয়ার করব। তো এই যে হচ্ছে মাংস, দেখো কষাতে কষাতে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর এমনিতেও শীতকালে কিন্তু হাঁসের গায়ে অনেকটাই চর্বি হয়, সেই কারণে অল্প তেলে রান্নাটা করাই কিন্তু ঠিক। তো একদম কষে নিয়েছি নাই নাই করে, কিন্তু এখানে কুড়ি থেকে পঁচিশ মিনিট হয়ে গেছে আমি এই মাংসটাকে কষছি। এরপর দিয়ে দেবো এর ভিতরে ছাড়িয়ে রাখা মটরশুঁটি। চাটনি হয়ে গেছে, চাটনিটা নামিয়ে নিয়েছি। এরপর আমি এখানে ভেজে নেব একটা একটা করে পাঁপড়। কষে কষে মশলা একদম শুকিয়ে ফেলেছি, তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে। এই পর্যায়ে দিয়ে দেবো এই মাংসের মধ্যে ভেজে রাখা আলু। পুরো হাঁসের মাংসটা আমি পুরো প্রায় এক ঘন্টা ধরে কষে কষে নিয়েছি। কালারটা তো দেখেই বুঝতে পারছো যে কি অসাধারণ এসেছে। তো চলো এইবার প্রেশার কুকারে দিয়ে খুব ভালো করে মাংসটাকে সিটি মেরে নেব, তিন থেকে চারটে, একটু চারটে সিটি মেরে নেব।
ভীষণ সুন্দর করে হাঁসের মাংসটা রান্না করা হয়ে গেছে। তোমাদেরকে একটু প্রেসার কুকারের ঢাকনাটা খুলে দেখালাম যে কেমন হয়েছে। কালারটা দেখেই বুঝতে পারছো, জাস্ট অসাধারণ কিন্তু হয়েছিল। picnic আমাদের জমে গেছে। উপরে ছাদে খেতে বসেছিলাম, তখন একটু মশাই কামড়াচ্ছিল, এই যা সমস্যা, এছাড়া আর কিছু না। যাই হোক, তো মাংসটা এখানে দুর্দান্ত হয়েছিল, বেতো শাকটাও ভীষণই ভালো হয়েছিল, যদিও বা শাক ভালো বলতে নেই, আর চাটনি পাঁপড় তো আর কোনো কথা হবে না। তো এখানে আমি একটু নাড়িয়ে ছাড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখো, এটা হচ্ছে হাঁসের লেগ পিস। এতদিন তো আমরা চিকেন লেগ পিস খেয়েছি, কিন্তু এইটা হলো হাঁসের লেগ পিস। তো প্রায় চারটের কাছে বেজে গেছে, ঝপ করে স্নান করে এখানে রেডি হয়ে গেছি। ভাই গান চালিয়ে দিয়েছে, আর এদিকে আমাদের মাংসেরও সিটি পড়ে গেছে। তোমাদেরকে উপরে গিয়ে সমস্তটা খুলে দেখাবো, আর খাওয়ার আয়োজনটা করেছি উপরে, চলো তোমরা দেখতে থাকো। Picnic picnic vibes. এই যে এখানে রেডি হয়ে গেছি আমরা, কলা পাতা কেটে নিয়ে, ওই যে মা ওখানে সব গুছাচ্ছে, তো ওইখানে বাবা বসে গেছে, সবার জায়গা রেডি হচ্ছে। একটা picnic picnic ভাইবস আসছে, খুব ভালো লাগছে। ভাইয়ের পছন্দের গান ভাই চালিয়েছে। আর এখানে এই যখন খাওয়া হচ্ছে, প্রথমেই বেতো শাক পড়ে গেছে থালায়। এই যে বাবা, এই যে নন্টু সোনা, এই যে প্রথমেই বেতো শাক। মা এখানে বসে আছে। এবার মাংসটা বেড়ে ফেলবো এক এক করে। তো picnic কিন্তু জমজমাটি। এখানে পড়ে গেছে পাতে হাঁসের মাংস, এখানে মা সবে বসলো, আর ওখানে এই যে ভাই খাচ্ছে। আর বাবা বলো রান্নাটা কেমন হয়েছে?
রান্নাটা হেভি ফার্স্ট ক্লাস।
আর নরম হয়েছে মাংস?
হ্যাঁ, মাংস নরম হয়েছে। এরকম করে রান্না করে আপনারা খাবেন, খুব সুন্দর।
জাস্ট অসাধারণ। বাবা আলু খায় না, বাবা সুগার বলে বাবাকে পেঁপে দিয়েছি। আর এই যে বাবার মাংসের বাটি, আর এই যে ভাই এখানে খাচ্ছে। আর বোন আর আমাদের পুচু সোনা ছোট্ট সদস্য, সে বাড়িতে নেই, বাপের বাড়িতে গেছে। ওরা খাদান দেখতে যাবে, আর ফার্স্ট জানুয়ারিতে আমডাঙ্গা মা করুণাময়ীর মন্দিরে পুজো দিতে যাবে, সেই কারণে ওই জন্য ওরা আজকে বাড়িতে নেই, তাই আমরা আমরাই কিন্তু এখানে picnic টা করলাম। তো চলো খেতে খেতে আবার কথা হচ্ছে। মাংসের পাট শেষ, এবার চাটনি পাঁপড়ের পাট শুরু।
মাংস না কাটা, কাটাগুলো জমিয়ে রেখেছে দেখো।
হ্যাঁ।
বাবার চাটনি পাপড় হয়ে গেছে খাওয়া, আমার এখনো মাংস চলছে। এটা তুলে রাখা হচ্ছে আমাদের বিড়ালের জন্য, মিনি, মিনির জন্য। এবার আমার পালা চাটনি পাপড়। তো বন্ধুরা আজকে সারাটা দিন খুব হল্লোড় করে কাটলো, একদম মজায় কাটলো দিনটা। একটু সন্ধে সন্ধে হয়ে গেছে। তো picnic যখন করছি, picnic তো আমাদের খেতে খেতে সন্ধেই হয়ে যেত যখন picnic এ যেতাম স্যারেদের ওখান থেকে। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো আসলাম, টাটা।